গুবলাই, এবার মার খাবি কিন্তু। দেখি এটা দেখি, অনেক হয়েছে পাকামি। কত দেখলাম, বেশ আট না?
আরে আমি যে নীল ডাউন হয়ে থাকবো, আমি কি বাচ্চা নাকি? হ্যাঁ,
আহ বলছি শুনুন না, এদিকে আপনার মাপ তো নেওয়া হয়ে গেছে। একটা কাজ করি, আমি ওই গুবলাইয়ের খাবারটা বানিয়ে আনি, ততক্ষণ আপনি পড়তে বসুন। আমি আসার পর দুটো চ্যাপ্টার ধরবো, কেমন? ধরুন ধরুন এটা ধরুন।
এই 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 এই, ও পড়তে বসুন, দুটো চ্যাপ্টার ধরবো, আমি ওখানে কি পড়া দেবো?
দেখলে তো, আমি তার জন্য জিজ্ঞাসা করছিলাম।
হ্যাঁ
আরে ঠিক আছে, এবার তাড়াতাড়ি কান ধরে এক পায়ে দাঁড়াও আর নীল ডাউন হওয়া প্র্যাকটিস করো, কারণ তুমি যদি মাকে পড়া না দিতে পারো তাহলে মা তোমাকে এই দুটো শাস্তি দেবে গো।
গুবলাই, দেখবে আমি একেবারে এক চুটকিতে পড়াশোনা শেষ করে দেবো। হ্যাঁ ম্যাডাম ভয়ঙ্করী, তুমি এবারে দেখবে আমার ভয়ঙ্কর রূপ।
না রে, এখন কোনো পার্টিতে যেতেই পারবো না আমি। আসলে কি বলতো, ড্যাড বিজনেসের সব কাজ আমার উপর ছেড়ে দিয়েছে। আরে দা ভাইকে দিয়ে তো কোনো কাজের কাজ হয় না, না তাই সব রেসপন্সিবিলিটি আমাকেই নিতে হয়। সুতরাং আমি যেতে পারবো না রে, আমি টাইমই পাবো না দেখা করার।
তানিষ্কা সৌম্যবাবুর সামনে এত ভালো সেজে থাকে, এখন ওনার পেছনে ওনার নামে বদনাম করছে, জানোই তাই বলছে। আন্টিকে এভাবে অপমান করছে, আমি বুঝতে পারি না ওর এত উদ্ধত্ত আসে কোথা থেকে।
এই তুই একটু ফোন রাখ, আমি তোকে পরে ফোন করছি। হ্যাঁ বাই। কি ব্যাপার ড্যাড, এত খুশি দেখাচ্ছে তোমায়?
হ্যাঁ, একটা খুব ভালো খবর আছে বুঝেছো তানিষ্কা, একজন খুব বড় বিজনেসম্যানের ছেলের কাল বিয়ে। হ্যাঁ, আর সেখানে সকাল থেকে ইভেন্ট শুরু হয়ে যাবে, আর আমার সৌম্যকে সেখানে গান গাইতে হবে। অনেক টাকা দেবে বলেছে, অনেক টাকা। এই চট করে একটু সৌম্যকে ডাকো তো, যাও, যাও, যাও।
বলছি কাল উনি যেতে পারবেন না, কাল ওনার পরীক্ষা আছে।
শ্যাম, বড় হলে না পড়াশোনাটা খুব ডিফিকাল্ট হয়ে যায় জানো তো। এ দেখো, এই মোটা মোটা বই পড়তে হয়, বোরিং। হ্যাঁ শ্যাম, শ্যাম বলছি কি, এই তোমার ফেভারিট সাবজেক্টটা কি? আমার জানো তো ফেভারিট সাবজেক্ট ছোটবেলায় সায়েন্স ছিল, সায়েন্স। তারপরে একদিন ক্লাসে
এসবকে এত কথা বলো না পড়ার সময়, মা যদি দেখে না তাহলে কিন্তু তোমাকে খুব বকবে।
খুব বকবে, হ্যাঁ সাধে আর ওর নাম মিস ভয়ঙ্কর দিয়েছি।